বর্তমানে ভারতে সর্বোচ্চ মূল্যের কারেন্সি নোট হলো 500 টাকা। 2000 টাকার নোট বাতিলের পর থেকেই এই নিয়ে সমস্যা বেড়েছে ব্যবসায়িক এবং আর্থিক লেনদেনের বিভিন্ন ক্ষেত্রে, যে কারণে সরকার উচ্চ মূল্যের নোট চালু করার ভাবনা চিন্তা করছে বেশ কিছুদিন যাবৎ। কিন্তু এর সত্যতা কতটা আর কবেই বা আসছে এই নোট, কি জানালো RBI, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি এই মর্মে সোশ্যাল মিডিয়ায় ফের তুমুল চর্চা শুরু হয়েছে। শোনা যাচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নাকি 5000 টাকার নোট আনতে চলেছে খুব শিগগিরই। 2000 টাকার নোট বন্ধ হওয়ার পটভূমিতে এই ধরনের চর্চা আরও বেড়ে গেছে। বর্তমানে ভারতে সর্বোচ্চ মূল্যের কারেন্সি নোট 500 টাকা। এই কারণে সরকার উচ্চ মূল্যের নোট চালু করার পরিকল্পনা করছে, এমন নানা আলোচনা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নতুন বছরে সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা চলছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 5000 টাকার নোট আনবে খুব শিগগিরই। 2000 টাকার নোটের প্রচলন বন্ধ করার পটভূমিতে এই গুজব কিন্তু আরও জোরালো হচ্ছে, আরও মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে এই ধারণা। সরকার উচ্চমূল্যের নোট চালু করার পরিকল্পনা করছে এমন অর্থে চর্চাও চলছে রীতিমতো। কিন্তু সত্যিটা কি সেটা কি জানেন? বস্তুত জানলে অবাক হবেন যে আগে কিন্তু আমাদের দেশে 5000 টাকার নোট ছিল। স্বাধীনতার পর ভারতে 5000 এবং 10,000 টাকার নোটও প্রচলিত ছিল। 1954 সালে 1000 টাকার নোট চালু হয়েছিল। এই সময় এই নোটগুলো 24 বছর ধরে প্রচলিত ছিল। এরপর 1978 সালে তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই তিনটে নোট প্রত্যাহার করে নেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়েছে যে সরকার 5000 টাকার নোট আনার কথা নাকি ভাবছে, কিন্তু এর আদতে কোনোই সত্যতা নেই। RBI সূত্র সম্প্রতি স্পষ্ট করেছে যে এখনই এমন কোনো সম্ভাবনা নেই। RBI জানিয়েছে যে তারা শুধুমাত্র 2000 টাকার নোট প্রত্যাহার করারই সিদ্ধান্ত নিয়েছে সাম্প্রতিক অতীতে। তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে 5000 টাকার নোট চালু করার কোনো পরিকল্পনাই এখনই তাদের নেই। বর্তমানে 500 টাকার নোটটা প্রচলিত নোটগুলোর মধ্যে সবচেয়ে বড় অ্যামাউন্টের নোট। এর পাশাপাশি 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা এবং 10 টাকার নোটও রয়েছে বাজারে।
RBI একদম স্পষ্ট করেছে যে বর্তমান ভারতীয় অর্থনীতির প্রয়োজনের জন্য এই নোটগুলোই কিন্তু যথেষ্ট। এতে বলা হয়েছে যে অর্থনৈতিক কর্মকাণ্ডে আগামী দিনে কোনো ব্যাঘাত ঘটবে না এই নোটগুলো ব্যবহার করলে, কারণ 50, 100, 200 এবং 500 টাকার নোট প্রচলিত রয়েছে এবং ডিজিটাল পেমেন্ট অনেক বেশি হচ্ছে। তাই এক্ষুনি RBI ৫০০০ টাকার নোট চালু করার কোনো প্রয়োজন বোধ করছে না। সরকার ডিজিটাল পেমেন্ট সম্প্রসারণে বেশ জোর দিচ্ছে। UPI, internet banking এবং ডিজিটাল ওয়ালেট নগদের প্রয়োজনীয়তা কিন্তু ধীরে ধীরে কমাচ্ছে। RBI সূত্র স্পষ্টভাবে জানিয়েছে যে এই পটভূমিতে ৫০০০ টাকার নোট আসবে এমন প্রচারের তেমন কোনো সত্যতাই নেই। কেন্দ্রীয় ব্যাংক জনগণকে কেবলমাত্র সরকারি সূত্র থেকে প্রাপ্ত তথ্যই বিশ্বাস করতে এবং সোশ্যাল মিডিয়ায় এই জাতীয় মিথ্যা গুজবে আমল না দেওয়ার পরামর্শই দিচ্ছে। জানা গেছে 2016 সালে কেন্দ্রীয় সরকার বড় নোট বাতিল করেছিল। এরপর 500 এবং 1000 টাকার নোট তুলে নেওয়া হয়। মুদ্রার ঘাটতি মেটাতে 2000 টাকার নোট ছিল, যা সম্প্রতি প্রত্যাহার করা হয়েছে। ডিজিটাল পেমেন্ট সিস্টেম প্রবর্তনের ফলে জনসাধারণের মধ্যে কারেন্সি নোটের প্রয়োজনীয়তা অনেকটাই কমে যাচ্ছে। ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ সহজেই অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে যায় এই পদ্ধতিতে। তাই একই সঙ্গে কমেছে কাগজের নোটের প্রচলনও। কোভিড মহামারী ডিজিটাল পেমেন্টের সম্প্রসারণে বেশ বড় ভূমিকা নিয়েছিল। ভবিষ্যতে এই পরিষেবাগুলো আরও প্রসারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যখন নোটের চাহিদা কমছে এবং সরকার 2000 টাকার নোট ইতিমধ্যেই তুলে নিয়েছে, তখন এটা স্পষ্ট যে এখনই বাজারে আসছে না ৫০০০ টাকার নোট। ভারতে কি সত্যিই ৫০০০ টাকার নোট আসা জরুরি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।